আসসালামু আলাইকুম। জুবিলী হাবিব উল্যাহ মিয়ার হাট উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। নোয়াখালী সুবর্ণচর উপজেলার ঐতিহ্যবাহী জুবিলী হাবিব উল্যাহ মিয়ার হাট উচ্চ বিদ্যালয়ে উৎসব মুখর পরিবেশে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ত্রিশে জানুয়ারি বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরঞ্জন চন্দ্র দাস এর সভাপতিত্বে সহকারী প্রধান শিক্ষক মাওলানা জয়নাল আবেদিনের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাখি। বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কবির আহমেদ, চরজব্বর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ মিয়া, বিদ্যালয়ের শিক্ষানুরাগী সদস্য ও সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার উপপরিচালক আলহাজ শামসুল হক প্রমুখ। এছাড়াও বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, ছাত্র ছাত্রীবৃন্দ, পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অভিভাবকগণ অনুষ্ঠানে অংশ নেন। দুপুরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় বক্তারা শিক্ষার পাশাপাশি শারীরিক ও মানসিক বিকাশে ক্রীড়ার গুরুত্ব তুলে ধরে শিক্ষার্থীদের নিয়মিত খেলাধুলায় অংশগ্রহণের আহ্বান জানান। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও অতিথিদের প্রাণবন্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি আনন্দঘন ও উৎসব মুখর পরিবেশে সম্পূর্ণ হয়।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
বিদ্যালয়ের আজকে বার্ষিক সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে খেলাধুলা কিন্তু একটা, দেখবা প্রতিদিন যদি তুমি খেলাধুলা করো তাইলে সন্ধ্যার সময় পড়তে তোমার খুব ভালো লাগবে, এটাই স্বাভাবিক। যেমন আমরা যখন কাজ করতে করতে এক সময় খুব পেরেশানি হয়ে যাই, তখন আমরা একটু ঘুরতে বাইর হই, একটু ঘুমাই।
জুবিলী হাবিব উল্যাহ মিয়ার হাট উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অন্তর্বৃন্দ সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই খেলাধুলার অনুষ্ঠান অনুষ্ঠানে। আসলে খেলাধুলা আমাদের দেশে প্রত্যেক বিদ্যালয়গুলো বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান আয়োজন করে থাকে।
সেক্ষেত্রে সারা দেশে তখন বার্ষিক পরীক্ষা শেষ হয়, তার পরবর্তীতে এক বছরের জন্য একটা আয়োজন এবং জন্য খেলাধুলার একটা আয়োজন করে থাকি।
সম্মানিত উদ্বোধক জনাব কবির আহমদ মহোদয়, উপজেলা মাধ্যমিক শিক্ষক ও সাগরিকা উন্নয়ন সংস্থার উপপরিচালক পৃষ্ঠ আছেন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, দীর্ঘ এক বছর পর আবার এই দিনে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা আজকের এই অনুষ্ঠানকে যেন আমরা
বাবু ঠাকুর দাস।
এখন আমাদের।